পৃথিবীতে যত মানুষ, যত জাতি, প্রাণী আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছে, তাদের ভিতরে সর্বশ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত হচ্ছে মানুষ। একটি কারণে মানুষ মানুষ, আর একটি কারণে মানুষ থেকে অমানুষ, অর্থাৎ মানুষের বিপরীতে যেগুলো প্রাণী আছে সেগুলো। ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে একটা জিনিস বেশি দিয়েছে সমস্ত প্রাণীর চাইতে। অন্যান্য প্রাণীর ভিতরে এগুলো খুঁজে পাওয়া যাবে, কিন্তু এই জিনিসটা পাওয়া যাবে না। সেটা হচ্ছে আকল, এই জ্ঞান বুদ্ধি, ভালো মন্দ, এটা বোঝার ক্ষমতা আল্লাহ তাআলা মানুষকে দিয়েছেন। আপনার চোখ আছে, অন্য প্রাণীদের চোখ আছে। আপনার যেমন ব্যথা অনুভূত হয়, অন্য প্রাণীদেরও ব্যথা অনুভূত হয়। সেম সব কিছু আছে, কিন্তু একটা গরু, একটা ছাগল বা অন্য কোনো প্রাণী, এদের আকল নাই ওইভাবে, একটা মানুষকে যেভাবে আকল আছে। শুধু আজকে মানুষ ভালো মন্দ সব কিছু বুঝবে তার আকল দ্বারা। যে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এসেছিলেন, এই মানুষকে, মানুষের দিলের পিছনে মেহনত করেছেন। যে এই মানুষ ছিল অমানুষ, এই অমানুষের মানুষ করার জন্য যুগে যুগে আল্লাহ রবুল আলমিন আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, নবী রসুলদেরকে দুনিয়াতে পাঠাইছেন। আর এই দুনিয়াতে এসে তারা দিলের পেছনে মেহনত করে সোনার মানুষে পরিণত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। যে মানুষগুলো পথভোলা মানুষ ছিল, অন্যায়ের সাথে যুক্ত ছিল, সুদের সাথে যুক্ত ছিল, জেনার সাথে যুক্ত ছিল, সমাজের চুরি ডাকাতি ছিনতাই রাহাজানির সাথে যুক্ত ছিল, যেই মানুষগুলো নারী পিপাসিত ব্যক্তি ছিল, তারা সবাই সোনার মানুষে পরিণত হয়ে সারা দেশের জন্য তারা ভক্ষক নয় রক্ষক হয়ে দাঁড়িয়েছিল। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ রাব্বুল আলামিন এটাই মানুষের কাছে আশা করছেন। আপনাদের আমাদের সবার সৌভাগ্য যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বাচ্চাদেরকে দ্বীনি এলেম শিক্ষা করার জন্য আজকে দারুল কুরআন মডেল মাদ্রাসার মতন একটা সুনামধন্য মাদ্রাসা আমাদেরকে এলাকায় উপহার দিয়েছে আল্লাহ তাআলা। আরও কৃতিত্ব জানাতে হয় সেই মহান ব্যক্তিকে, যিনি এত বড় একটা উদ্যোগ নিয়ে নিজের অর্থ থেকে, নিজের সমস্ত পরিশ্রম থেকে অর্থ দিয়ে এই বিল্ডিং করে, এই জায়গা দিয়ে, এত টাকা দামের এই জায়গাটা, এত টাকার এই বিল্ডিংটা আপনার আমার সন্তানদেরকে একটা সোনার মানুষে পরিণত করার জন্যে নিঃস্বার্থ ত্যাগ করে গেছে এবং করে যাচ্ছে।
এত বড় ত্যাগ, এত বড় সবর আপনার আমার দ্বারা সম্ভব না। আপনি একটু ভেবে দেখেন, আমরা যদি মনে করি একটা মসজিদ করো, মাদ্রাসা করো, 5 কাঠা জমি আমার আছে সুন্দর লাইন মতন, কিন্তু আপনি দিতে পারবেন না। অনেক টাকা পয়সা আছে, টাকাগুলো আপনি দান করতে পারবেন না। কারণ দান করার জন্য বা সদকা করার জন্য, জমিতে মসজিদ মাদ্রাসা করার জন্য আল্লাহর কবুল দরকার আছে। আর আল্লাহর কবুল হওয়ার জন্য আপনার একটা সেই মনে একটা নফস থাকা দরকার আছে, অন্তর থাকা দরকার আছে। এই অন্তরটা যদি না থাকে আর আপনার সম্পদ যদি কবুল না হয়, তাহলে আল্লাহ তাআলা আপনার এটা কবুল করবে না। তো সুতরাং আসুন, আমরা সেই সুযোগটা পেয়েছি ইনশাল্লাহ। অনেক জায়গায় ইচ্ছা আছে বাচ্চাদেরকে মানুষ করবে, মাদ্রাসায় পড়াবে, কিন্তু সে ভালো প্রতিষ্ঠান নাই, সেই ভালো মানের প্রতিষ্ঠান নয়। এখন আলহামদুলিল্লাহ এখানে অনেক সহযোদ্ধা শিক্ষক, এখানে খুব সুনামধন্য শিক্ষক, মাত্র এখানে ক্লাস 8 পর্যন্ত, কিন্তু সব শিক্ষকগুলো এমএ পাস, ভালো সব স্কলার রয়েছে, সবাই ভালো ডিগ্রি রয়েছে আলহামদুলিল্লাহ। একটা বাচ্চাকে পড়ানোর জন্য যত যোগ্যতা সবগুলো শিক্ষকদের মাঝে আলহামদুলিল্লাহ বিদ্যমান রয়েছে। আমরা সব দিক থেকেই আমাদের গার্জিয়ানগুলো অনেক ভালো, আমাদের ছাত্রগুলো আমরা চাচ্ছি, আমাদের ইচ্ছা, মানুষের আশা ছাড়া মানুষ বাঁচে না, আর বাসা ছাড়া পাখি থাকতে পারে না। তা আমাদের আশা রয়েছে এই মাদ্রাসাটা বাংলাদেশ নয়, সারা পৃথিবীর বুকে একটা পরিচিত মডেল হিসেবে, যেমন মডেল মাদ্রাসা, মডেল কাঙ্ক্ষিত লেখাপড়ার দিক থেকে যাবে, কোনো অন্য বিবেচনায় নয়। যাই হোক, আপনারা আমার চেয়ে তো অনেক কথা জানেন, শোনেন, কিন্তু আমাদের আমলের অভাব। সুতরাং আমি সব কথায় সমস্ত গার্জিয়ান এবং এখানে যারা উপস্থিত আছেন সবাইকে শুভকামনা রেখে আপনাদের কাছে এইটা উদাত্ত আহ্বান জানাচ্ছি যে এই মাদ্রাসার সর্বোচ্চ সহযোগিতা, সর্বোচ্চ সহযোগিতা, আমাদের খারাপ কিছু দেখলে সেটা খারাপ দিকে বেশি বিবেচনা না করে আমাদেরকে সেটা শুধরে দেওয়ার জন্যে সমঝোতার মাধ্যমে আমাদেরকে পরামর্শ দেবেন। আমরা আপনাদের পরামর্শগুলো সাদরে গ্রহণ করবো ইনশাআল্লাহ।